এই যে এটা দিয়েছে হচ্ছে শাক দিয়ে নিরামিষ, তারপরে দিয়েছে খেজুর। আসসালামু আলাইকুম প্রিয় বিরিয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমাদের সৌদি আরবে চব্বিশ রোজা, চব্বিশ নাম্বার রোজা। আজকে আপনাদেরকে আমি ইফতার দেখাবো, আজকে কি ইফতার দিল আমাদেরকে। সো চলেন একজন একজনকে জিজ্ঞাসা করি আজকে কত নাম্বার রোজা, তারা কি জানে নাকি জানে না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আলী ভাই, কি অবস্থা?
अस्सलाम वालेकुम, क्या हाल है? ठीक ठाक, खैरियत से?
আলহামদুলিল্লাহ। আজ কিতনা নাম্বার রোজা है?
आज हमारा चौबीसवां रोजा है सऊदी अरेबिया में।
উনি জানেন। তাহলে চলেন আরেকজনের কাছে যাই, উনি কি জানে নাকি জানে না। আসসালামু আলাইকুম এহতেশাম ভাই।
وعليكم السلام، كيف حال؟
আলহামদুলিল্লাহ। আজ কিতনা নাম্বার রোজা है?
चौबीस।
চব্বিশ। ये भी जानता है, উনিও জানেন। সো আরেকজন শুয়ে আছেন। সো আমাদের ইফতারের আর মাত্র পনেরো বিশ মিনিট বাকি আছে, আমরা এখন ইফতারে চলে যাব। ওনাদের সাথে একটু প্রশ্ন উত্তরটা করে নিই। আসসালামু আলাইকুম জাবরান ভাই, आज कितना नंबर रोजा है?
वालेकुम सलाम। चौबीस।
चौबीस। ये भी जानता है। মাশাআল্লাহ, আমাদের সবারই ইয়াদ আছে যে আজকে কত নম্বর রোজা। সো আপনাদেরকে আমি দেখাচ্ছি আজকে আমাদেরকে চব্বিশ নম্বর রোজার মধ্যে কি ইফতারি দিল। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। সো এভরিওয়ান, আমরা এখন চলে যাচ্ছি ইফতার করতে। আমাদের ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমরা এখন চলে যাচ্ছি ইফতার করতে। আমাদের সাথে ওনারাও আসছে। कैसा लग रहा है आज मौसम?
यार माशाल्लाह आज बहुत खूबसूरत मौसम है और बस काम के थके हुए रोज़ा थोड़ा सा ऐसा घुमा रहा है। नसवार की याद आ रही है, सिगरेट की याद आ रही है। <laughs>
जबरान भाई इधर आओ, इधर आओ, जल्दी जल्दी।
आज अबराना।
जबरान भाई थोड़ा सा मुश्किल में पड़ा हुआ है।
हाँ, अल्हम्दुलिल्लाह।
कैसा है जबरान भाई, आज मौसम कैसा है?
हाँ ठीक है मौसम।
अभी आज ठीक है मौसम, सही है।
हाँ सही है।
चलो, এই যে আমাদের ক্যান্টিনে চলে এসেছি আমরা। রোজার মাস আসতে না আসতে কিভাবে যেন চলে যায় রোজাগুলো, খুব মিস করবো রোজাগুলোকে। খুব ভালোই কাটলো রোজার মাসটা, আপনাদের কেমন কাটলো জানাবেন, ঠিক আছে?
প্রিয় বন্ধুরা, আমরা এখন ইফতারের লাইনে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন আমাদের ইফতারের লাইন, মাশাআল্লাহ। কিছু কিছু লোক ইফতার নিয়ে আসছে, আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি। আমাদের লাইন যখন শেষ হবে তখনই আমরা ইফতার হাতে পাবো। সো এখানে বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ান, নেপালি, ইয়ামানি, তারপর সুদানি, তুর্কি, সকল দেশেরই লোক আছে। আসসালামু আলাইকুম প্রিয় এভরিওয়ান, আমাদের ইফতার সামনে হাজির, আপনারা দেখতে পাবেন এখন। এই যে এটা দিয়েছে হচ্ছে শাক দিয়ে নিরামিষ, তারপরে দিয়েছে খেজুর, তারপরে ছানাবুট, আলু, টমেটো, মরিচ দিয়ে একটা সালাদ বানাই দিয়েছে, তারপরে চাউল দিয়েছে, সমোসা দিয়েছে, ডাউল, দই দিয়ে একটি সালাদ, তারপরে মালটা, তারপরে মালটার শরবত, তারপরে লাবান। মাশাআল্লাহ, আজকের ইফতারটা অনেক সুন্দর। এই যে এতেশাম, জাবরান, আলী সাহেব। সো আমাদের এখানে মাশাআল্লাহ অনেক মানুষ বসে আছে, ইফতারের অপেক্ষায় আছেন। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকে চব্বিশ নাম্বার রোজার ইফতার আপনাদেরকে আমি দেখাই দিলাম। সো সবাই ভিডিওটা লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।